আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। এই পর্বে আমরা যৌগের মধ্যে থাকা কোনো মৌলের জারণ মান নির্ণয় করা শিখব। তুমি যদি দেখো, প্রথমে যে যৌগটা নিয়েছি সেটা হচ্ছে H two S O four, মানে সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমরা এস এর জারণ মান বের করব। তো জারণ মান বের করার ক্ষেত্রে প্রথমে আমরা যার জারণ মান বের করব, অর্থাৎ যে মৌলটার জারণ মান বের করব সেই মৌলটার জারণ মান ধরি এক্স, জারণ মানটা এক্স ধরবো। এরপরে বাকি যে মৌলগুলো থাকবে সেই মৌলগুলোর জারণ মান এবং সেই মৌল কয়টা আছে, যেমন হাইড্রোজেনের জারণ মান কত, হাইড্রোজেনের জারণ মান এখানে লিখে রাখছি, হাইড্রোজেনের জারণ মান হলো প্লাস ওয়ান এবং হাইড্রোজেন কয়টা আছে দুইটা। সিঙ্গেল সিঙ্গেল মৌলগুলোর জারণ মান এবং মৌলগুলো কয়টা আছে সেটা গুণ করব। অর্থাৎ তুমি যদি খেয়াল করো তাহলে দেখবে এই যে হাইড্রোজেন, হাইড্রোজেনের জারণ মান কত, হাইড্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, এই হলো প্লাস ওয়ান। এবং হাইড্রোজেন কয়টা আছে, হাইড্রোজেন কিন্তু দুইটা আছে, হাইড্রোজেন দুইটা আছে। এরপরে এরপরে কি আছে এস, এই এস, এস এর তো জারণ মান বের করব, তো যার জারণ মান বের করব তার জারণ মান এক্স ধরবো, এই জন্য এক্স। এরপর হলো প্লাস, এরপরে কে আছে, অক্সিজেন আছে, অক্সিজেনের জারণ মান কত, এই যে অক্সিজেনের জারণ মান মাইনাস টু, এবং অক্সিজেন কয়টা আছে দেখো তো, অক্সিজেন আছে হলো চারটা, এই জন্য মাইনাস টু এর সাথে ফোর গুণ দিব। এবার একটা কথা সবসময় মনে রাখবে, সেটা হচ্ছে কোনো একটা যৌগের মোট জারণ মান শূন্য হয়, কোনো একটা যৌগের মোট জারণ মান শূন্য হয়। তোমরা পড়েছ বা তোমরা শুনেছ এরকম যে যৌগগুলোর যৌগগুলোর আধান নিরপেক্ষ হয়, একটা যৌগ সাধারণত নিরপেক্ষ হয়। যদি কোনো একটা যৌগ যদি কোনো একটা যৌগ মোট জারণ মান শূন্য না হয় তাইলে ওই যৌগটা সম্পূর্ণ যৌগ হতে পারে না। ঠিক এই শর্ত অনুযায়ী এখানে এই জারণ মান এগুলোর সমষ্টি শূন্য লেখা যায়। এই যে সমান সমান শূন্য, কোত্থেকে আনছি এই শূন্য? এই শূন্য আনছি হলো কোনো একটা যৌগের মোট জারণ মান শূন্য হয়, এই জন্য এইটা সমান সমান জিরো লিখলাম। এরপরে কি করব, এরপরে সরল করব। তো প্লাস ওয়ানের সাথে টু গুণ দিলে কত হয়, টু হয়, তার সাথে আছে প্লাস এই এক্স এর এক্স, এরপরে প্লাস এবং ফোরের সাথে দুই গুণ দিলে কি হয়, ফোরের সাথে দুই গুণ দিলে এইট হয়, ফোরের সাথে দুই গুণ দিলে কি হয়, এখানে ফোরের সাথে দুই গুণ দিলে এইট হয়, মাইনাস এবং এই প্লাস মিলে গুণ হলে মাইনাস এইট হবে, মাইনাস এইট হবে। এরপরে এ সমান সমান জিরো, সমান সমান জিরো। এবার এরপরে এটারে যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স সমান সমান কত হয়, এক্স সমান সমান সিক্স হয়, সিক্স, এক্স সমান সমান সিক্স হয়। অর্থাৎ এখন এক্স কার মান, এক্স হচ্ছে এস এর মান, মানে এক্স বলতে তো এখানে এস এর জারণ মানরে আমরা এক্স ধরছি, এই জন্য এক্স এর মান সিক্স, অর্থাৎ সালফারিক অ্যাসিড যৌগের সালফারের জারণ মান ছয় হবে, এবার যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দিকে লক্ষ্য করি তাহলে তুমি দেখবা যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের আমরা যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মধ্যে ম্যাঙ্গানিজের জারণ মান বের করি তাহলে আগের মতো কার জারণ মান বের করব? বের করব হচ্ছে ম্যাঙ্গানিজের জারণ মান বের করব, ম্যাঙ্গানিজের জারণ মান। তো যার জারণ মান বের করব তারে এক্স ধরবো, যার জারণ মান বের করব তারে এক্স ধরতে হয়। আর এই যে বাকিগুলো, বাকিগুলোর যে জারণ মান সেটা বসাবো। এখানে পটাশিয়াম, পটাশিয়ামের জারণ মান কত? এই যে এখানে দেখো লেখা আছে পটাশিয়ামের জারণ মান প্লাস ওয়ান, এ প্লাস ওয়ান লিখলাম। এবং পটাশিয়াম কয়টা আছে? পটাশিয়াম একটা আছে। জারণ মান এবং ওই যৌগটা কয়টা আছে সেটা গুণ দিব। এরপরে প্লাস এবং ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের জারণ মান কত ধরলাম? ম্যাঙ্গানিজের জারণ মান ধরলাম এক্স প্লাস, এবার অক্সিজেনের জারণ মান বসাবো। অক্সিজেনের জারণ মান কত? অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু, এই জন্য মাইনাস টু। এবং অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন চারটা আছে। এবং বলেছিলাম যে কোনো একটা যৌগের মোট জারণ মান শূন্য হয়, এই শর্ত অনুযায়ী সমান সমান জিরো। এবার দেখো তো যদি সরল করি, যদি সরল করি এই একে আর একে গুণ দিলে কত হয়? এক হয়, প্লাস এক্স, এরপরে মাইনাস টু আর ফোরে গুণ দিলে কত হয়? এইট হয়, মাইনাস এইট। এখানে একটা প্লাস আছে, এখানে একটা প্লাস আছে, এই প্লাস এবং মাইনাসে গুণ দিলে মাইনাস, এই এইট মাইনাস এইট, এরপরে সমান সমান শূন্য। এবং এটা যদি আরেক লাইন সমাধান করি তাহলে এক্স এর মান হয় সেভেন প্লাস সেভেন, অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট যোগে ম্যাঙ্গানিজের জারণ মান হয় প্লাস সেভেন। এটা ছিল এটুকু। এরপরে যদি আমরা এই যৌগটার ক্ষেত্রে চিন্তা করি, এই যে কপার সালফেটের মধ্যে সালফারের জারণ মান নির্ণয় করি তাইলে কি হবে? দেখো তো আগের মতোই যার জারণ মান বের করব, কার জারণ মান বের করব? এখানে এখানে আমরা সালফারের জারণ মান বের করব। এই সালফারের জারণ মান বের করব, তো যার জারণ মান বের করব তার এক্স ধরব। তুমি লিখতে পারো এইভাবে সুন্দর করে যে ধরি ধরি সালফারের জারণ মান, ধরি সালফারের জারণ মান এক্স, এগুলো তুমি লিখতে পারো। বুঝতে পেরেছো? আমি জাস্ট সংক্ষেপে বলছি যে যার জারণ মান বের করব তার তার জারণ মান মানে যৌগের মধ্যে যার জারণ মান বের করব তার এক্স ধরবো। এরপরে কপারের জারণ মান বসাবো, তো কপারের জারণ মান কত? দুই। কপারের জারণ মান আছে হলো প্লাস টু, এবং কপার আছে কয়টা দেখো তো, কপার যৌগের মধ্যে আছে হলো একটা। এরপরে প্লাস এক্স, প্লাস এক্স, এরপরে তো সালফার, কিন্তু সালফারের জারণ মান তো নাই, সালফারের জারণ মান নাই, সালফারের জারণ মান এক্স ধরেছি তাই প্লাস এক্স। এরপরে প্লাস অক্সিজেন, অক্সিজেনের জারণ মান কত? অক্সিজেনের জারণ মান হলো এই যে এখানে মাইনাস টু, এবং অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন আছে চারটা।
অক্সিজেন আছে যৌগের মধ্যে অক্সিজেন আছে চারটা, এজন্য ইন্টু টু এবং সমান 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 শূন্য। এই যে সমান সমান শূন্য, এই সমান সমানটা, এই যে সমান সমান শূন্য, এই সমান সমান শূন্যটা কোত্থেকে আনছি? ওই যে একটু আগে এটা এই এখানেও বললাম এবং এখানেও বললাম, শূন্যটা আনা হয়েছে হয় হলো সাধারণভাবে কোন একটা যৌগের মোট জারণ মান শূন্য, এই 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 অনুযায়ী এই অনুযায়ী এই যৌগের এগুলোর সমষ্টি শূন্য হয়। এরপর তুমি যদি খেয়াল করো, যদি ক্যালকুলেশন করি তাহলে প্লাস টু আর ওয়ানে গুণ দিলে টু হয়, টু হয়। এবার এই যে প্লাস এক্স, এরপরে এই যে মাইনাস টু আর ফোরে গুণ দিলে হয় মাইনাস এইট, এই মাইনাস আর প্লাসে গুণ হবে, মাইনাসে প্লাসে মাইনাস, তার সাথে minus eight is equal to zero, is equal to zero. এইবার যদি এটাকে আরেক লাইন সমাধান করি তাহলে এক্সের মান হয় প্লাস সিক্স, এক্সের মান হয় প্লাস সিক্স, অর্থাৎ কপার সালফেট যৌগে সালফারের জারণ মান হয় প্লাস সিক্স। বুঝতে পেরেছো? এইটুকু যদি বুঝে থাকো তাইলে দেখো তো এইটা পারো কিনা, এটাকে কি বলে, এটা কিসের সংকেত, মানে এটা এটার নাম কি, দেখি একটু মনে করো তো পারো কিনা। এখানে আমি যে সংকেতটা লিখছি এটাকে বলা হয় পটাশিয়াম ডাইক্রোমেট। এই পটাশিয়াম ডাইক্রোমেট এই যোগে আমরা এই ক্রোমিয়ামের জারণ মানটা বের করব। K two C L two O seven, এই যে যৌগ, এই যৌগটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। এবং এ পট আমরা এখন এই পটাশিয়াম ডাইক্রোমেটের এই যৌগের মধ্যে ক্রোমিয়ামের ক্রোমিয়ামের এই জারণ মানটা বের করব। তো জারণ মান বের করতে গেলে প্রথমে কি করতে হয়? জারণ মান বের করতে গেলে প্রথমে যে মৌলটার জারণ মান বের করব সেই মৌলের জারণ মান এক্স ধরতে হয়। এক্স একটা অজানা চলক, এক্স একটা অজানা চলক। তো সাধারণত যে যে জিনিসটা অজানা থাকে তারাই এক্স ধরে। এজন্য ক্রোমিয়ামেরটা তো অজানা, ক্রোমিয়ামের জারণ মান তো অজানা, তো এজন্য ক্রোমিয়ামের জারণ সংখ্যা এখানে এক্স ধরলাম। এবার দেখো পটাশিয়াম, পটাশিয়ামের জারণ মান কত? পটাশিয়ামের জারণ মান হচ্ছে এই যে পটাশিয়ামের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান লিখবো। এবং দেখো তো পটাশিয়াম কয়টা? পটাশিয়াম পটাশিয়াম আছে এখানে দুইটা, পটাশিয়াম আছে দুইটা। এরপরে ক্রোমিয়াম, ক্রোমিয়াম কত? এক্স না এক্স, কিন্তু ক্রোমিয়াম তো আছে দুইটা, তাই এক্স গুণ টু। ক্রোমিয়ামের ক্রোমিয়ামের জারণ ক্রোমিয়ামের জারণ মান তো এক্স ধরেছি, এই যে সেজন্য এক্স বসাইলাম, এবং ক্রোমিয়াম আছে দুইটা, এজন্য গুণ দুই।
এরপরে প্লাস অক্সিজেন, অক্সিজেনের জারণ মান কত? এই যে অক্সিজেনের জারণ মান হইল মাইনাস টু, এই জন্য মাইনাস টু। এবং অক্সিজেন আছে কয়টা? অক্সিজেন আছে সাতটা। দেখো পটাশিয়াম ডাইক্রোমেট এই যৌগের মধ্যে অক্সিজেন আছে টোটাল সাতটা, এই জন্য মাইনাস টু এর সাথে সেভেন গুণ এবং সমান সমান শূন্য। এই যে শূন্য কোত্থেকে আনলাম এই শূন্য? এই শূন্যটা আমরা বলেছিলাম এর আগেও এর আগেও বলেছিলাম যে কোনো একটা যৌগের মোট জারণ মান শূন্য হইতে হয়। কোনো একটা যৌগের মোট জারণ মান যদি শূন্য না হয় তাহলে ওই যৌগটা কখনো সম্পূর্ণ হয় না, ওই যৌগটা ঠিক হয় না বা ওই যৌগটা সম্পূর্ণভাবে গঠন হয় না। তো কোনো একটা যৌগের মোট জারণ মান শূন্য, এই কারণে লিখতে পারলাম সমান সমান জিরো। এরপর যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এখানে প্লাস টু, এখানে কি হয় টু হবে, প্লাস টু এক্স হবে এবং মাইনাস চোদ্দো হবে সমান সমান জিরো। এরপরের লাইনে দেখো তো কি হয়, two x minus twelve is equal to zero এবং এক্সের মান কত হয়? এক্সের মান হয় এক্সের মান হয় সিক্স, এক্সের মান হয় সিক্স। কেমনে এক্সের মান সিক্স দেখো তো, এই যে এই যে মাইনাস টুয়েলভ এটা যদি এই পাশে চলে যায় তো কি হয় প্লাস টুয়েলভ হয়। মাইনাস টুয়েলভ সমান সমানের এক পাশ থেকে অন্য পাশে গেলে এটা মাইনাস টুয়েলভ, তো এটা ও পাশে গেলে আর মাইনাস থাকে না, এটা হয়ে যায় প্লাস। এরপরে আমরা কার মান বের করবো জানো? আমরা বের করবো এক্সের মান। এই জন্য এই এক্সকে রাখবো, শুধুমাত্র শুধুমাত্র এক্সকে রাখবো আর টুকে ও পাশে পাঠাই দিব। তো আলটিমেটলি থাকে x is equal to six. এই এই এক্সের মান হয় কত? প্লাস সিক্স, অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট যৌগের মধ্যে ক্রোমিয়ামের যোজনী ক্রোমিয়ামের জারণ মান হয় প্লাস সিক্স। হোপফুলি বুঝতে পেরেছ। তো আজকে এটুকুই, এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।